নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে চিংড়ি দিয়ে ঢ্যাঁড়সের একটা রেসিপি শেয়ার করব। ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। ঢ্যাঁড়স দেখবেন বাচ্চা থেকে বড় কেউই খুব বেশি ভালোবাসে না খেতে, কিন্তু একটু যদি চিংড়ি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে দারুণ স্বাদ হয়। আমি আজ এই রেসিপিটা কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এই রান্নাটা করার জন্য এখানে দেখুন আমি ঢ্যাঁড়স নিয়েছি, নিয়েছি আলু আর চিংড়ি। ঢ্যাঁড়সের তুলনায় আলুর পরিমাণটা আমি কম নিয়েছি, আপনারা চাইলে সম পরিমাণ নিতে পারেন। আর এখানে ঢ্যাঁড়স আলু ধুয়ে কেটে নিয়েছি আর চিংড়িটার খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে চিংড়ির মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ, দিয়ে ভালো করে একটু মাখিয়ে দিলাম। এবার চলুন এই রান্নার জন্য মশলা রেডি করব। তার জন্য মিক্সির একটা জার নিয়েছি। এবার এই জারের মধ্যে দিয়ে দেব পোস্ত। পোস্তর পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সাদা তিল। পোস্ত এবং তিল এখানে আমি সম পরিমাণ নিচ্ছি। আপনারা চাইলে শুধু পোস্ত দিয়েও রান্নাটা করতে পারেন। শুকনো অবস্থায় দেখুন ঘুরিয়ে একটু পাউডার তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি খুব বেশি ঝাল দিইনি, অতিরিক্ত ঝাল দিলে এইসব রান্না খেতে অত ভালো লাগে না। এবার একটু জল দিয়ে দিয়েছি। এবার একটা পেস্ট বানিয়ে নেব। মশলা বাটা হয়ে গেছে। এবার প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেল গরম হয়ে গেছে। এবার কেটে রাখা ঢেঁড়সগুলো একটু ভেজে নেব। ঢেঁড়সের যে কোনো রেসিপি রান্না করার আগে যদি ঢেঁড়সটা একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু ঢেঁড়সের যে স্লিপারি ভাবটা থাকে সেটা কেটে যায়, খেতেও বেশ ভালো লাগে। তাই সবসময় চেষ্টা করবেন রান্না করার আগে ঢেঁড়সটা অবশ্যই একটু ভেজে নিতে। একটু ঢাকা চাপা দিয়ে ঢেঁড়সটাকে ভেজে নিয়েছি। দেখুন হালকা লালচে রং ধরে নিয়েছে। এবার আমি এই ঢেঁড়সগুলো নামিয়ে নেব। ওই প্যানের মধ্যে দিয়ে দিলাম আবারও একটু সর্ষের তেল। তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম কালো জিরে এবং রাঁধুনি ফোড়ন। আপনারা চাইলে এখানে রাঁধুনি ফোড়ন নাও দিতে পারেন, তবে রাঁধুনিটা ফোড়ন দেবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম আলু। আলুটা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব। অতিরিক্ত লাল করে ভাজবার দরকার নেই, হালকা একটু ভেজে নিতে হবে। পোস্ত রান্নার সময় পোস্ততে যে সমস্ত সবজি ব্যবহার করা হয় সেগুলো অতিরিক্ত ভাজলে ভালো লাগে না খেতে। দিয়ে দিলাম চিংড়ি। চিংড়িটা দিয়েও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে চিংড়িটা আলাদা করে ভেজে তুলে রেখেও রান্নাটা করতে পারেন।
চিংড়ি দিয়ে জাস্ট কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। লবণটা আমি এখনই দিচ্ছি না, লবণ আমি পরে ব্যবহার করব। হলুদ দিয়েও নেড়ে চেড়ে নিয়েছি। এবার মিক্সিতে বেটে রাখা পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, অতিরিক্ত কষাবো না। এবার এর মধ্যে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। ঢ্যাঁড়স দিয়েও একটু নেড়ে চেড়ে দেবো। খুব অল্প সময় পোস্ত দেওয়ার পর নেড়ে চেড়ে সব কিছু কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাড়িতে তৈরি করা টক দই। টক দই দিলে কিন্তু এই রান্নার স্বাদ ভীষণই ভালো হবে। আপনাদের হয়তো মনে হতে পারে যে পোস্তর মধ্যে দই কেন দেওয়া হচ্ছে। একবার এইভাবে দই দিয়ে রান্নাটা করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো হয়। একটু অন্যরকমও হয়, যেরকম আমরা সবসময় পোস্ত রান্না করে থাকি তার থেকে একটু আলাদা, খেতেও দারুণ স্বাদ হয়। দই দিয়ে আবার একটু সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব মিক্সির জারটা ধুয়ে জল। অতিরিক্ত জল দেব না, যেহেতু এই রান্নাটা কোনো রকম ঝোল হবে না, সেই জন্য জলটা একটু বুঝেই দিতে হবে। অল্প করে মিক্সির জার ধোয়া একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আরও সামান্য একটু জল দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিলে রান্নার স্বাদ ভালো হবে, তবে ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। ঢেঁড়স ভাজা হতে হতেই সেদ্ধ হয়ে গেছে। আলুটা সামান্য একটু শক্ত আছে, সেটাও কিন্তু এখন সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দেব একটা চেরা কাঁচা লঙ্কা, আবারও ঢাকা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনা খুলে দেখে নেব। লবণ মিষ্টি চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আলুটাও দেখে নিচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ঢ্যাঁড়স আলু চিংড়ি পোস্ত দিয়ে রান্না করা আমার কমপ্লিট হয়ে গেছে। সবশেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এই কাঁচা তেল দেওয়াটাও অপশনাল, আপনাদের ইচ্ছে না হলে নাও দিতে পারেন, তবে কিন্তু এই রকম রান্না একটু কাঁচা তেল দিলে স্বাদটা ভীষণ ভালো হয়। গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ ওইভাবেই ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি ঢাকনাটা খুলে এবার নেড়ে চেড়ে একটু তেলটা মিশিয়ে দিচ্ছি। রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমি সার্ভ করে দেবো।
তৈরি হয়ে গেছে আমার আজকের ঢ্যাঁড়স আলু চিংড়ি পোস্ত দিয়ে রান্না করা। ভীষণ সহজ, একদম নতুনত্ব একটা রান্না। মানে ঢ্যাঁড়স আলু চিংড়ি দিয়ে এইভাবে বোধহয় আমরা খুব কমই রান্না করে খেয়ে থাকি, কিন্তু একবার এইভাবে রান্না করে দেখবেন খুব ভালো লাগে। যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা খেতে খুবই পছন্দ করবে। ভাতের সাথে অসাধারণ লাগে এই ঢ্যাঁড়স আলু চিংড়ি পোস্তর রেসিপি। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।